আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে ভিডিও ধারণ এমটিসি মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজ তারিখ একত্রিশ এক দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। চরমোনাই ফাল্গুন মাহফিল সামনে রেখে চলছে প্যান্ডেলের জন্য খুঁটির বাঁশ এবং লড়ার বাঁশ সমতল করা। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চলছে সর্বদিকে কাজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন দিনই প্রচারের ক্ষেত্রে। সকলের কাছে বেশি বেশি দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চরমোনাই মাহফিলকে কবুল ও মঞ্জুর করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে যেন হেফাজত করে, সেজন্য বেশি বেশি দোয়া করবেন আপনারা। চলছে প্যান্ডেলের খুঁটির বাঁশ এবং লড়ার কার্যক্রম। এদিকে নদীর পাড় থেকে ট্রলার থেকে বাঁশ আনা হচ্ছে, আর একদিকে আলহামদুলিল্লাহ বাঁশ খুঁটির জন্য সাইজ করা হচ্ছে। চরমোনাই ফাল্গুনের মাহফিল উনিশ বিশ একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আমি সেই হিসেবে আপনাদেরকে প্যারা দেবো, আপনারা রাখবেন না। গাজী ভাই।
কি ওয়াশরুম?
প্রিয় দর্শক, চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে এমটিসি মিডিয়া এবং ইউটিউব চ্যানেল টিটু চরমোনাইয়ের সাথে থাকুন।